আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইমানদারগণ, তোমরা তোমাদের জীবনে চলতে ফিরতে অনেক অন্যায় করেছো, পাপ করেছো, নাফরমানি করেছো, জুলুম করেছো নিজের নফসের উপরে, নামাজ পড়ো নাই, আল্লাহর হুকুম মানো নাই, রাসূলের অবাধ্য হয়েছো, কোরআন শিখতে জানো না, অর্থাৎ পৃথিবীতে তোমরা অনেক খারাপ কাজগুলো করেছো। অতএব বান্দারা, তোমরা খারাপ কাজ করেছো, তাতে কোনো সমস্যা নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ডাকলাম, তুবু ইলাল্লাহ, আল্লাহর কাছে তওবা করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেব। আল্লাহ ছাড়া আমাদের গুনাহ মাফ করার আর কেউ আছে? আরেকটু জোরে বলতে হবে, কেউ আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তামাম পৃথিবীর মানুষ জীবনে নফসের উপরে জুলুম করেছো, অন্যায় করেছো, পাপ করেছো, অপরাধ করেছো, কিন্তু কুরআনুল হাকিমের মধ্যে আমি আল্লাহ বলে দিলাম, বান্দারা শুনে নাও, জীবনে চলতে ফিরতে যত গুনাহ হবে আমি আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কেউ ক্ষমা করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? অতএব তওবা করবো কার কাছে? আরেকটু জোরে বলতে হবে, কার কাছে? এই কথা আমার না আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমার বন্ধুগণ, আল্লাহর কাছে যদি আমরা তাওবা করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের তাওবাগুলো কবুল করে নেবেন। এই ব্যাপারে কালামুল্লাহ তিনি বলেন, হুয়াল্লাযী ইয়াকবালু তাওবাতা আন ইবাদিহি ওয়া ইয়াফু আনিস সাইয়্যাত। পূর্বের আয়াতে আল্লাহ তাআলা বললেন, আল্লাহ ব্যতীত আর কেউ তওবা কবুল করতে পারবে না। অতএব যে বান্দা আল্লাহর কাছে তওবা করবে, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল হাকীমের মধ্যে ওয়াদাবদ্ধ হয়েছেন, যে বান্দা আল্লাহর কাছে তাওবাতান নাসুহা করবে, একনিষ্ঠভাবে তাওবা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার তাওবা কবুল করে নেবেন, এতে কোনো সন্দেহ নাই। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফে বলেছেন, যে বান্দা আল্লাহর কাছে তাওবা করবে সেই বান্দাকে আল্লাহ তাআলা বড্ড ভালোবাসেন। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নিশ্চয় আল্লাহ তাআলা যারা তাওবা করে নফসের উপর জুলুম করার পর, অন্যায় করার পর, সুন্দরভাবে বোঝার পর, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করার পরে যারা আল্লাহর কাছে তাওবা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন। আমার বন্ধুগণ, আল্লাহর হাবিব বলেন, কুল্লু বানি আদম খাতাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। ও দুনিয়ার মানুষ, পৃথিবীর মধ্যে যত মানুষ আছে একমাত্র নবীরা ব্যতীত, সে যত বড় বুজুর্গ হোক, যত বড় কুতুব হোক, যত বড় মুফতি সাহেব হোক, যত বড় গাউস হোক, কুতুব হোক, সিদ্দিকী হোক, আল্লাহ পাক আল্লাহর হাবিব বললেন, একমাত্র নবীরা ব্যতীত সমস্ত মানুষই পাপী। এই পাপী মানুষের মধ্যে আল্লাহর কাছে আল্লাহর কাছে সবচেয়ে উত্তম বান্দা হলো ওই বান্দা যে বান্দা আল্লাহর কাছে তাওবা করে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার বন্ধুগণ, যে নবীর গুনাহ কোনো গুনাহ ছিল না, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বের গুনাহ মাফ, পরের গুনাহ মাফ। সেই আল্লাহর হাবিব প্রতিদিন আল্লাহর কাছে সত্তর বারেরও বেশি তাওবা করতেন। আল্লাহু আকবার। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে এবার জবাব দেন, আল্লাহর হাবিব যদি প্রতিদিন সত্তর বারের অধিক তাওবা করেন, আমার মতো আমার মতো আপনার মতো সলিমুদ্দিন কলিমুদ্দিন দিনে কয়শো বার তওবা করা দরকার? কোন হিসাব আছে? হিসাব ছাড়া তওবা করতে হবে। কিন্তু আজ আমরা তওবা করি না। এমন হয়তো যে আমরা গুনাহ করেছি, এই গুনাহকে গুনাহই মনে করি না, নামাজ ছেড়ে দেই, নামাজ ছেড়ে দেওয়াকে আমরা কোনো রকমে মনে করি না। আমাদের সমাজে কত খারাপ খারাপ কাজ হয়, দরবারের মধ্যে মীমাংসা করার জন্য বাম হাতে টাকা নেয় এমন মানুষ আছে না নাই? সুদ খায় মানুষ আছে না নাই? ঘুষ খাওয়ানোওয়ালা মানুষ আছে না নাই? চুরি করে নেওয়ালা মানুষ আছে না নাই? এমনও তো মানুষ আছে যারা মসজিদের টাকা মেরে দেয়, কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ইমানদার বন্ধুগণ, যারা এই সমস্ত পাপ কাজগুলো করে, তারা নিজেদের তারা যে পাপ কাজগুলো করছে সেটাকে পাপ মনে করে না। আল্লাহর হাবিব বলেছেন যে বান্দা পাপকে পাপ মনে করবে না, কিয়ামত পাপকে পাপ মনে করবে না, মৃত্যুর সময় তার কপালে তওবা নসিব হবে না। আমার বন্ধুগণ, এবার শুনেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন তওবাকারীদেরকে কতটুকু ভালোবাসেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল হাকীমের মধ্যে বলে দিলেন, বান্দা তোমরা যদি সফল হতে চাও, তোমরা যদি তোমাদের জীবনকে সুন্দর করতে চাও, তোমরা যদি তোমাদের ভবিষ্যৎকে সুন্দর করতে চাও, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল হাকীমের মধ্যে তোমাদেরকে একটা সবক দিলাম। ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন।
বললেন, দুনিয়ার মানুষ, তোমরা যদি তোমাদের জীবনকে সুন্দর করতে চাও, হে মুমিনগণ, তোমরা যদি তোমরা যদি চিরন্ত সুখী হতে চাও, তাহলে আমি আল্লাহ বলে দিলাম তুবু ইলাল্লাহ, আল্লাহর কাছে তাওবা করো। যদি তওবা করো তাহলে তোমরা সফল হয়ে যাবে। এবার আমি আমার আলোচনা শেষ করলাম। বন্ধুগণ আমার, যে বান্দা আল্লাহর কাছে তাওবা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সম্পর্কে বলেন, যে বান্দা আমি আল্লাহকে একা কিভাবে স্মরণ করবে, আমি আল্লাহ তাআলা তাকে একা কিভাবে স্মরণ করব। যে বান্দা এরকম মজলিসে আমাকে স্মরণ করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে আরো বড় মজলিসে স্মরণ করব। যে বান্দা আমার দিকে এক হাত অগ্রসর হবে রে, আমি আল্লাহ রব্বুল আলামিন তার দিকে এক বাহু পর্যন্ত অগ্রসর হয়ে যাব। যে বান্দা আমার দিকে হেঁটে হেঁটে আসবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তার দিকে দৌড়ে দৌড়ে আসতে থাকবো। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, তাহলে এবার শুনুন, দৌড়ে আসার মানে কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন হাকিমের মধ্যে বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহ পাক বললেন, দুনিয়ার মানুষ, তোমরা যদি আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে স্মরণ করব। এই আয়াতের ব্যাখ্যা মানে কি? ব্যাখ্যাটা হলো, আল্লাহকে স্মরণ করার অর্থ হলো বান্দারা প্রতিদিন আল্লাহকে নামাজ পড়বে, আল্লাহর দরবারে সেজদা দেবে, আল্লাহর কদম আল্লাহর কদমে মাথা উঠিয়ে দিবে, এইভাবে আল্লাহকে স্মরণ করবে। আর আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দার তামাম জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিয়ে স্মরণ করবেন। মুসলমান ইমানদার বন্ধুগণ আমার, যে বান্দা আল্লাহকে আল্লাহর কাছে তাওবা করবে, আল্লাহ তাআলা সেই বান্দার প্রতি এমন সন্তুষ্টি হবেন, যে বান্দা মরুভূমির মধ্যে হারানো পেয়ে যতটুকু খুশি হয়ে বলে, আল্লাহ তুমি আমার বান্দা আর আমি তোমার রব, খুশি হয়ে যে বান্দা এতটুকু সুন্দর কথা বলে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির হারানো পাওয়ার পাই যতটুকু খুশি হয়েছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আরো বেশি খুশি হয়ে যাই। জোরে বলুন সুবহানাল্লাহ।